বছর পাঁচেক আগে কাব্যিকভাবে ক্যামেরার সামনে আসতেন তিনি। স্বভাবসুলভ হাসি আর সেই বিখ্যাত I love you বলে ভিডিও শেষ করতেন। দামি গাড়ি, বাড়ি, মোবাইল এসবের কিছুই নেই। সাধারণ হয়েও কতটা অসাধারণ হওয়া যায় রিপন মিয়া তা দেখিয়ে দিচ্ছেন। রিপন মিয়া যেটা করেন সেটাই বিশেষ কিছু। তিনি খাচ্ছেন, ঘুমাচ্ছেন, হাঁটছেন, ঘুরছেন, সব কিছুতেই যেন কিছু একটা আছে। সেই কিছু একটা হলো সরলতা। আকাশচুম্বী জনপ্রিয়তা পেয়েও সরলতা জিনিসটা রিপন মিয়ার ভেতর থেকে যায়। রিপন মিয়া নেত্রকোনার এক সাধারণ কাঠমিস্ত্রি, যিনি মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। 2016 সালে কৈশোর বয়সে একটি প্রেমের সম্পর্ক ভাঙে তার। অনেকেই ভালোবাসা হারিয়ে নিজেকে শেষ করে দেয় বা বেসামাল হয়েছে, কিন্তু রিপন মিয়া সেসব করেননি। কিছু একটা মনে করে শুরু করেন ভিডিও বানানো। রিপনের সেসব ছোট্ট ছোট্ট ছন্দময় ভিডিও দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। উৎসাহ পেয়ে আরও এমন ভিডিও বানাতে শুরু করেন তিনি। তিনি কখনো কবিতা চর্চা করেন, যা মনে আসতো তাই বলতেন। রিপন মিয়ার প্রতিটি ভিডিওতেই থাকে সংক্রামক হাসি, আইকনিক I love you এবং this is real ডায়লগগুলো দর্শকদের মন জয় করে নেয়। 2020 সালে the Azaira limited যখন তার ছন্দগুলো নিয়ে বানায় আমায় দিও কল, তখনই রিপনের নাম ছড়িয়ে পড়ে। সারা দেশে গানটি ট্রেন্ডে উঠে যায়, ভিউ পায় প্রায় 30 মিলিয়ন। কিন্তু এরপর কোনো এক অজানা কারণে রিপন মিয়া চলে যান সবার আড়ালে। বাংলাদেশে একবার কেউ আড়ালে চলে গেলে আবার ফেরার রাস্তা থাকে না, মানুষ ভুলে যায়। কিন্তু রিপন মিয়া কি এত সহজে হার মানার পাত্র? 2024-25 সালে তিনি আবার ফিরে আসেন, তাও একদম নতুনভাবে। এবার শুধু ছন্দ নয়, তিনি নিয়ে এলেন রিলস, শর্টস, ইউটিউব ভ্লগ, এক কথায় ফুল প্যাকেজ। আগে মানুষ ভাবত ভাইরাল হতে হলে ল্যাম্বরগিনির পাশে দাঁড়িয়ে ভিডিও বানাতে হয়, 5 তারকা হোটেলে বিলাসিতা দেখাতে হয়। কিন্তু রিপন মিয়া এসবের উল্টো পথে হাঁটলেন। তিনি কাঠমিস্ত্রির কাজ করতে করতে ভিডিও তৈরি করেন। মাঠে চাষের জমিও তার স্টুডিও হয়ে ওঠে। দাঁত মাজছেন ছাই দিয়ে, রাস্তার ধারে দাঁড়িয়ে বড়ইয়ের ভর্তা খাচ্ছেন, শীতের সকালে পিঠা খেয়ে ভিডিও বানাচ্ছেন, আর মানুষ সেসব দেখে মুগ্ধ হচ্ছে। কাঠমিস্ত্রির কাজ করতে করতে গ্রীষ্মের তপ্ত রোদে ঘাম ঝরানো উদ্দেশ্যহীন ঘোরাঘুরি, সাইকেল চালিয়ে কাজে যাওয়া, নিজের রান্না করা খাবার পরিবেশন কিংবা মজার ছলে ইংরেজি সংবাদপত্র পড়ার ভান করার মতো সাধারণ দৃশ্যগুলো তার ভিডিওর মূল বিষয়বস্তু। কোনো জাঁকজমক কিংবা স্পেশাল ইফেক্ট নেই তার রিলস ভিডিওতে, কিন্তু তারপরও তার সরল জীবনচিত্র দর্শকদের মন জয় করেছে। রিপনের সমসাময়িক অন্যান্য কনটেন্ট ক্রিয়েটর হিরো আলম, অপু ভাই এবং প্রিন্স মামুনরা প্রচুর অর্থ উপার্জন করেছে। তবে রিপন তাদের মতো তার ভাইরাল কন্টেন্ট থেকে অর্থ আয় করতে পারেননি, কারণ একের পর এক হ্যাক হয়েছে তার অনেকগুলো চ্যানেল। 2019 সালের দিকে ভিডিও বানানোই ছেড়ে দেবেন বলে ভেবেছিলেন। তখন পুরো সময় কাঠমিস্ত্রির কাজ করতেন। পরে এক মিডিয়া ম্যানেজারের সাথে পরিচয় হয় রিপন মিয়ার, যিনি তাকে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে সাহায্য করেন। দুজন এখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। গত 2 মাসে তার ভিডিওগুলো 2 কোটি বারেরও বেশি দেখা হয়েছে। ফেসবুকে তার প্রায় 1.5 মিলিয়ন অনুসারী রয়েছে। গত কয়েক মাসে রিপন মিয়া তার বাস্তবধর্মী ও জীবনমুখী কথাবার্তার কারণে নেটিজেনদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। রিপন মিয়া সাধারণের ভেতরে অসাধারণ।